কি করছো তোমরা?
ওয়াশ করতে দিতেছে, ওয়াশ করতে দিতেছে,
তাই ওই দেখেন Muaz কি করতেছে,
ও ওয়াশ উঠতেছে।
ওয়াজ উঠে গিয়েছে।
হ্যাঁ, পানি নষ্ট হচ্ছে।
তাই ও দুষ্টু বেবি।
হ্যাঁ, দুটো বেবি মুখে দিচ্ছে।
এ মুখে হাত দিবে না Muaz, মুখে হাত দিবে না বেবি।
আর আঙ্গুর খাসে, আঙ্গুর খাসে, আঙ্গুর খাসে, বি কাম দেবে,
তাই আঙ্গুল খেয়ে ফেলেছে।
বি কাম দেবে।
নো, বেবির দাঁত নেই, বেবি কামড় দিতে পারবে না।
না, বিগ নাক না, আরে বিগ নাক নাই।
হ্যাঁ, বেবির দাঁত নেই।
আরে দাঁতটা কি, এটা দাঁত।
এই যে তোমার অনেকগুলো দাঁত। Talha চোখ কোথায়?
আর এই তো, আরে দাঁত নষ্ট, দাঁত নষ্ট।
না, দাঁত ভালো। তোমার নাক কোথায়?
এই না,
তোমার চুল কোথায়?
এই দাঁত
তোমার কান কোথায়?
এই কান,
তোমার ঠোঁট কোথায়?
এই তো,
তোমার হাত কোথায়?
এই হাত,
তোমার কান কোথায়?
এই কান,
হ্যাঁ, তোমার পা কোথায়?
এই পা।
আও, তোমার মাথা কোথায়? মাথা?
মাথা ওয়াশ মাথা করছে, মুখে দিচ্ছে।
তাই
উসে ওয়াশ আসতেছে, উসে ওয়াশ আসতেছে।
তাই Muaz হাঁটতে চায়?
বলুন, উসে ওয়াশ, উসে হাতু খাচ্ছে, উসে হাতু খাচ্ছে।
তুমি ওকে ধরো না। তাই হাঁটু করছে।
হ্যাঁ, উসে এটা কি হলো? আরে বাকি নিতেছে,
তাই
বাবু কিনে, বাকি নিতেছে, বাকি নিতেছে,
কি কিনে দিয়েছে তোমার বাবা?
বাকি নিতেছে, বাকি নিতেছে, বাকি নিতেছে, বাকি নিতেছে,
কি কিনে দিয়েছে? কি কি কিনে দিয়েছে তোমার বাবা?
বাকি নিতেছে।
এটা স্পিনার।
আরে বীজটা নষ্ট, বীজটা নষ্ট।
ও, কে নষ্ট করেছে?
উসে আসতেছে, বাবা আসতেছে।
তোমার বাবা আসতেছে?
হ্যাঁ, তো নষ্ট।
না, এটা ভালো।
আরে তো নষ্ট, নষ্ট।
না, ওটা ভালো।
ওইটা ভালো, এটা এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো।
ওয়াহ, এটা কি হলো? ওয়াহ, মা, আমটা তিনটে তিনটে কোন দিলাম।
Muaz কি করে দেখো,
কি করে ওদের
ওই দেখো বেবিটা কি করে,
এটা কি করে ওদের?
বেবিটা কি করতেছে দেখছো?
হুম, কি করছে?
হ্যাঁ, বেবি দাঁড়ানোর চেষ্টা করতেছে।
ওয়াহ, এটা কি হলো? ওয়াহ, এটা কি?
এটা ভালো স্পিনার।
হালকা না।
Muaz, Muaz কি করছো? Muaz ফুলগুলা দেখতেছে, স্ট্রবেরি দেখতেছে।
Well,
বা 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 Muaz বা। হ্যাঁ, আব্বা বলে, আব্বা আব্বা আব্বা। থাক, ধরো না, ব্যথা পাবে।